হ্যাঁ রে, জানিস কালকে না বিষ্টুর আব্বাকে ভূতে ধরেছিল।
দূর বাড়া, ওকে তো বারো মাসে বারো বারই ভূতে ধরে। হে হে, কি রে বাঞ্চত, কাকে কি ধরেছে? চলে এলো আরেক গুদমানি ভাই পেঁচা। এই বাঞ্চত, মুখ সামলে কথা বলবি বলে দিচ্ছি।
আরে ল্যাওড়া বলিস না, বিষ্টুর বাপকে ভূতে ধরেছে।
হুম বাঞ্চত, ভূত না বাল, কাজ না করে ঘরে বসে বসে খাবার তাল বাড়া। না রে বাড়া, তার গায়ে খিচুনি মাগির ভূত আছে। বাল আছে বাড়া, আমি ওসব ভূত চুত দিয়ে ভয় খাই না। যা বাড়া, ডেকে নিয়ে আই, খিচুনি ভূতের পোঁত মেরে দেবো বাঞ্চত। যেদিন কাছে রেখে নিবি না বাড়া, পোঁত থেকে জলা হাগা বেরিয়ে যাবে বাড়া। গুদমানি ভাই, যা ডেকে নিয়ে আয়, তোর কোন ভূত বাপ আছে। এই চুদির ভাই, তুই অনেক বলছিস, তোর গাঁড়ে দম থাকলে না শ্মশানের পিছনে একটা পুরনো বাড়ি আছে, ওখানে এক রাত কাটাতে পারবি? আমিও দেখতে চাই তোর গাঁড়ে কতটা দম আছে। এই ঘর মেরেছে, ফেসে গেলাম তো বাঞ্চত। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল, কোথায় যেতে হবে চল। চল তাহলে আজকে রাতে দেখা হবে। হ্যাঁ রে লালু, কিসের যেন শব্দ আসছে? হ্যাঁ রে পেঁচা, আমিও শুনতে পাচ্ছি। এ ভাই, তোরা একটু কাছে কাছে থাক ভাই। দূর খেপা চুদার বাড়া, ওইটা বিড়াল, বিড়াল কাঁদছে। আচ্ছা বিড়াল, তাই বল। ভয় পেলি না কি রে পেঁচা? না না, আমি ভয় পাইতে যাবো কেন, আমি তো দেখছিলাম তোরা ভয় পাচ্ছিস কিনা। এই তাড়াতাড়ি চল চল চল, রাতটা ওখানে কাটাতে হবে, চল চল। ইরি বাঞ্চত, কি ভয়ঙ্কর ঘর রে বাঞ্চত। হ্যাঁ রে পেঁচা, এই ঘরটাতে রাত কাটাতে হবে, ভয় পাচ্ছিস না তো? এই গুদমানি ভাই, তুই আমাকে ভীতু পেয়ে গেছিস নাকি? দেখবি ভয় তোরা পালিয়ে যাবি, আমি তুই এখানে রাত কাটাবো। ঠিক আছে, আমি যাই, খাবারের ব্যবস্থাটা করে আসি।
এই পেঁচা, তোরা এখানে বস, হ্যাঁ আমি পেশাব করে আসি।
যাক যাক ওরা যাক, আমরা দুজনে গল্প করবো। হ্যাঁ ভাই। না রে, আমার না বড্ড ঘুম পাচ্ছে বাড়া, তুই বস বাড়া, আমি ঘুমাবার ব্যবস্থা করি।
এ ভাই, ওরম বলিস না ভাই, আয় না ভাই, দুজনে মিলে গল্প করি।
না রে বাড়া, ঘুম পাচ্ছে প্রচুর, আমি বাড়া ঘুমাচ্ছি।
এ ভাই, ওরম করিস না ভাই, আমাকে একা ছেড়ে যাস না ভাই, তোরা ওরম করিস না ভাই।
এই গাঁড় মেরেছে, এ তো মনে হয় সব চলে গেল, এই খানকির ছেলেটাই ঘুমিয়ে গেল। এবার আমার কি হবে? আমার তো বড্ড ভয় লাগছে। ঘরের বাড়া চারিদিকের অবস্থা দেখেই গাঁটটা ফেটে যাচ্ছে, আবার পাশে শ্মশান, কি হবে আমার? এ ভাই লালু, লালু, এ ভাই লালু, ওঠ না ভাই, এ ভাই লালু ওঠ ভাই। কে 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 বাঞ্চত, কে বাঞ্চত কাঁধে হাত রাখলো?
এই খানকির ছেলে, তুই নাকি আমাদেরকে ভয় পাস না? হ্যাঁ কয় রে খানকির ছেলে, তুই নাকি খিচুনি ভূতকে ভয় পাস না? আমি সেই খিচুনি ভূত।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি ভয় পাই, আমি ভয় পাই ভূতকে।
না খানকির ছেলে, তুই ভয় পাস না। তুই তোর বন্ধুদেরকে বলেছিস নাকি আমাকে তুই ডেকে নিবি?
না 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 না, ওইটা আমার এমনি মুখ থেকে বেরিয়ে গেছিল, আমার মুখ থেকে বেরিয়ে গেছিল। এই গুদমানি বেটা লালু, ওঠ রে, ওঠ, আমাকে বাঁচা রে, ভূতে ধরেছে রে আমাকে, খিচুনি ভূতে ধরেছে রে, এখানকার ছেলে ওঠ রে।
কেউ বাঁচাবে না তোকে আজকে। আজকে তোর ঘাড় মটকে, তোর হাত ভেঙে তোর পোঁদে ঢুকিয়ে দিব রে পেঁচা।
ওরে বাবা রে, ভূতে ধরেছে রে, ওরে বাপ রে বাপ। ওরে খানকির ছেলে গায়ে পা দিয়ে দিল রে। ওই পেঁচা ওই, ওরম করছিস কেন রে? ওই পেঁচা ওই, কোথায় পালাচ্ছিস রে? দাঁড়া রে পেঁচা ওই। ওরে বাপ রে, আমাকে খিচুনি ভূতে ধরেছিল রে, আর আমি দাঁড়াবো না রে, ওরে বাপ রে বাপ। ওরে বুলু, খানকির ছেলেকে জব্বর ভয় খাইয়েছিস রে, খুব ডায়লগ মারতো। হ্যাঁ, মানতে হবে লালু, তোর কাজ আছে।
দেখলি মালটা বলে ভয় খায় না, ওর রক্তে রক্তে ভয় দৌড়চ্ছে রে।
হ্যাঁ রে বুলু, তোর পিছনে আমি কাউকে দেখলাম। ওরে বাপরে, সত্যি করে ভূত এসেছে মনে রে।
ও ও ও, ওরে বাপরে, এটা সত্যি করে ভূত রে, পালা রে, পালা রে তাড়াতাড়ি।